ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালন করলেন মুর্শিদাবাদের এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে বিজয় লাভ করেছিল ভারতবর্ষ। আজকের দিনে প্রায় এক লক্ষ পাকিস্তানি সৈনিককে গ্রেপ্তার করে বিজয় লাভ করেছিল ভারতবর্ষ। উদ্ধার করেছিল প্রায় পাঁচশো মহিলাকে, যাদেরকে উলঙ্গ করে রাখা হয়েছিল। পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করে দিয়েছিল সেই যুদ্ধে। যারা শহীদ হয়েছিলেন তাদেরকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে এই দিন পালন করা হয় প্রতি বছর। এই দিন সংগঠনের সদস্য ও আর্মির অফিসার সহ অধীর রঞ্জন চৌধুরী উপস্থিত ছিলেন। উনিশশো একাত্তর সালের যুদ্ধে শহীদের পরিবার ও যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে কয়েকজন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদেরকে সংস্থার তরফ থেকে সম্মান জানানো হয়। বর্তমানে বাংলাদেশের অবস্থা নিয়েও তারা তাদের বক্তব্য তুলে ধরেন এই অনুষ্ঠানে। তারা মুখোমুখি হন সাংবাদিকদের প্রশ্নে।
অনীহাটা জোর করে করানো হচ্ছে। বাংলাদেশের যে আজকে সরকার, তারা বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানের দালালি করতে চায়। তারা জয় বাংলা স্লোগানটাকে উঠিয়ে দিতে চায়। তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যত রকমের চিহ্ন আজও বর্তমানে সবগুলোকে মুছে দিতে চায়, ইতিহাসকে মুছে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায়। বাংলাদেশের মানুষের মধ্যে সেই যে স্বাধীনতার যে ইতিহাস, সেগুলোকে বিলীন করে দিতে চাই। তাই তাদের এই ঘৃণ্য আক্রমণ হচ্ছে। বিজয় দিবস বাংলাদেশের অন্তরে পালিত হচ্ছে মানুষের, বাংলাদেশের মানুষের অন্তরে বিজয় দিবস পালিত হচ্ছে। তিরিশ লক্ষ বাঙালিকে সেদিনকার শহীদ হতে হয়েছিল, খুন হতে হয়েছিল, তিন কোটি বাংলাদেশের মানুষকে ঘর বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। সেই বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তোলার পর যখন বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে থাকে, পাকিস্তান, চীন এবং বাংলাদেশের সেদিনের যারা মৌলবাদী শক্তি, যাদের সেদিনকার পরিচয় ছিল রাজাকার, আলবাদার, সেই সমস্ত শক্তিগুলো যারা মৌলবাদী শক্তি হিসাবে সেদিনও বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, তারা আবার আজ জেগে উঠেছে, সক্রিয় হয়ে উঠেছে। তাই এটা আমাদের জন্য চিন্তার বিষয়। বাংলাদেশের মানুষের যে সাধারণ যে মানসিকতা, বিজয় দিবস বাংলাদেশের মানুষ রাস্তায় করতে পারছে না, ভয়ে হয়তো, আতঙ্কে, অত্যাচারে, অন্তরে তারা পালন করছে বলে আমি স্থির বিশ্বাস।
ছিল অগ্রহায়ণ মাসের চার তারিখে, তারপর দশ তারিখে চলে যান, দশ তারিখে চলে যান, দিয়ে দুই বছর আর আসেননি।
अपना उनका बारे में सोचिए और उनका बारे में भी सोचिए जो लोग
একাত্তরেই যুদ্ধ হয়েছিল, যুদ্ধতে লড়াই করেছিল। লড়াই করার পর আমরা তার ভাব মানে চিন্তিত যে আসছে না, কেন আসছে না, আর যুদ্ধ ওই সময়তেই যুদ্ধ।
अपना फाइटिंग किया है और दुश्मन का जवानों को, दुश्मन का जो फौजियों को खत्म करने के लिए अपना ताकत यूज किया है, इस्तेमाल किया है।
দিয়ে তারপরে দুই বছর পরে একটা চিঠি এসেছিলো যে আমি বাড়ি আসছি, বাড়ি আসছি।
एक्चुअली एक तरीके से सोचने में वो ज़्यादा दिक्कत है ना, ज़्यादा डिफिकल्ट है ना।
তার
তো বিয়ের পর পরই যখন চলে গেছিল যুদ্ধে,
अब जैसे
হ্যাঁ,
তখন আপনার কেমন ভয় কেমন লাগছিল?
किसी को हमने देखा ही नहीं है, किसी का साथ हमारा कोई पर्सनल दुश्मनी तो है ही नहीं है।
কষ্টটা মনে হয়েছিল, খুব খুবই কষ্ট মনে হয়েছিল, দিয়ে ভালো লাগছিল না।
उनको नुकसान पहुंचाना, उसको खत्म करना, ये ज़्यादा मुश्किल है ना।
তারপরে আবার বিয়ের পর চলে গেল, আসা তার দুই বছর আসেনি, খুবই চিন্তা।
कितने लोग मेरे साथ एग्री करते हो? खुद तो सैक्रिफाइस करना तो है, खुद को ख्याल होना ठीक है, लेकिन दूसरे आदमी को अगर मारना, वो भी ऐसे आदमी हमारा भाई जैसे है, तो वो ज़्यादा मुश्किल पड़ता है, है ना।
আর কেন আসেনি সেটাও চিন্তা হচ্ছে, এখন ভালোভাবে আছে কি না আছে এটাও চিন্তা, কান্নাকাটি। পাশে একজন গুলি লেগেছে, সেটাও মানে তার ডকুমেন্ট এসেছিলো, এটাও নিয়ে চিন্তা হয়েছিল।
ये हम क्यों किया है, हमने क्यों किया है ये चीज़? हमारा देश के लिए, हमारा देशवासियों के लिए। इतना मेंटल
দিয়ে
আজ
टेंशन, इतना प्रॉब्लम हमने
তারপরে
আজকে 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 আপনার কেমন লাগছে?
उठाया है। हमारा जो प्रीडिसेसर्स, हमारे जो पहले फौज में थे, वो लोग ये किया है हमारा देश के लिए।
আজকে খুব কষ্টই লাগছে, খুব কষ্টই লাগছে। একাত্তরের যুদ্ধে লড়াই হয়েছিল, হওয়ার পরে ওই দুই বছর পর বাড়ি আসলো।
और हमारा जो देशवासियों, हमारा फैमिली, हमारा जो फ्रेंड्स, रिलेटिव्स,
বাড়ি আসার পর দুই মাস থেকেছিল, দুই মাস ছিলেন, তারপরে আবার চলে যান, চলে যান দুই মাস পরেই আবার চলে যান।
सिविल ऑफिशियल्स, वो लोग इसका डिजर्विंग है। हमारा कन्विक्शन है, हमारा जो बिलीफ है कि ये लोग इसको डिजर्व करते हैं, कि हमारा सैक्रिफाइस को डिजर्व करते हैं।
দিয়ে এখন
ठीक है, ये याद करके और इस अवसर पर एक्स सर्विसमैन का टाइम पे यूनिफॉर्म शेड करने
আজকে এরকম একটা প্রোগ্রামে এসে কেমন লাগছে? আজকে এরকম একটা প্রোগ্রামে এসে আপনার হাজব্যান্ড স্বামী যে সম্মানটা পাচ্ছে বা আপনি সম্মানটা পাচ্ছেন, সেটা কেমন লাগছে?
এটা ভালো লাগছে।
के बाद भी हमारा रिसोल्व, हमारा जो निश्चय कंटिन्यू रखना, आगे बढ़ना और देश के लिए और हमारा रिलेटिव्स, फ्रेंड्स, फैमिली मेंबर्स सबके लिए हमारा लाइफ को यूज़ करना,
উনি থাকলে আরও ভালো লাগতো, বেশি ভালো লাগতো। উনি নাই, আমি এই সম্মানটা পেলাম। আর এখন মানে এই যে পাকিস্তানে যে যুদ্ধ হচ্ছে, এই যে পাকিস্তান হিন্দুস্তান যদি একতা হয়ে থাকতো তো খুব ভালো, আরও ভালো হতো, বেশি বেশি ভালো লাগতো।
আপনার নাম?
আমার নাম মমতা সরকার, আর তোমার কাকুর নাম বাসুদেব সরকার।
वो रिसोल्व रखे हुए हम आज का दिन सेलिब्रेट करें।